সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি আজকে হচ্ছে লামিসা আর সোহাগ সোশ্যাল মিডিয়াতে খুবই তুলপাড় ওদের ভালোবাসা নিয়ে। লামিসা তার পরিবারের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে তার প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য। সোহাগ জেলের ভিতরে, লামিসা জেলের বাহিরে। লামিসা তার প্রিয় মানুষটার জন্য পরিবারের সঙ্গে যুদ্ধ করে ফিরিয়ে আনতে চাচ্ছে। বিষয়টা হচ্ছে এখন তাদের আসল সমস্যা হচ্ছে এটা যে লামিসা আর সোহাগ তারা দুজনেই ভালোবেসে বিয়ে করে ফেলে, অবৈধ সম্পর্কে লিপ্ত নয়, কিন্তু তার পরিবার, লামিসার পরিবার মানতে পারে না। কারণ হচ্ছে একটাই, সোহাগ হয়তোবা নিম্ন পরিবারের, সেজন্য। তো ওদের পরিবারকে কেন্দ্র করে দুইটা মানুষের জীবনকে এখন নষ্ট করে দিচ্ছে। কিন্তু লামিসা শক্ত করে দাঁড়িয়ে শক্ত প্রতিবাদের মাধ্যমে আজ গোটা বাংলাদেশের মানুষকে মাতাল করে দিয়েছে। সত্যিকারের ভালোবাসা এমনই হওয়া প্রয়োজন। যে কোনো অবস্থা থেকে আপনি শক্তভাবে, স্টিলভাবে আপনি দাঁড়িয়ে যান, দেখবেন আপনার পক্ষে গোটা দুনিয়া চলে আসবে। বাস্তব একটা কথা, একটা প্রমাণ দিচ্ছি, দেখেন।
আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, এটা কেমন বাবা মা? একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে। আমি যদি তার সাথে সংসার করতে পারি, এখানে আমার বাবা মার কেন ই হয়? এটা আমি এই জিনিসটা আমি বুঝি না। আমার যে অন্য জায়গায় বিয়ে দিল, ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? হ্যাঁ, আমার বাচ্চা ধরছিল, 2.5 মাস হয়েছিল, তারপর আমার ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা মা। ভালো রাখতে পারবো না, না রাখবো, দরকার পড়লে আমি একবেলা না খেয়ে থাকবো, কষ্ট থাকবো, তারপর আমি ওর কাছে থাকবো। আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত পুরুষ।
কি বুঝলেন? এটা শুনুন।
ভাইরে ভাই, সোহাগ আর লামিসার বিষয়ে গ্রামের মানুষ কি কথা বললো সেই ভিডিওটা দেখে আসি।
আমরা সারা গ্রামের মানুষ সোহাগের পক্ষে থাকবো। সোহাগকে আমরা বিদেশ পাঠাবো, প্রয়োজন হলে ইউরোপে পাঠাবো। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি সোহাগকে বড় লোক করে ছাড়বো। আর লামিসাকে যদি লামিসার বাবা মেনে না নেয়, আমরা 100 লোক দাঁড়িয়ে আছি, লামিকে মেয়ে হিসাবে স্বীকৃত দিব, আমার মেয়ের মতো থাকবে সে। এরকম 100 লোকের স্বীকারোক্তি দিচ্ছে যে আমাদের কোর্টে উন্নয়ন এই যে লামিসা আমার মেয়ের মতো।
মেয়েটির নাম হলো লামিসা এবং ছেলে।
কি বুঝলেন? লামিসা সোহাগের ভালোবাসা আজ লাইলি মজনু শিরি ফরহাদের সমতুল্য হয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসে এটাও আরেকটা ইতিহাস হয়ে থাকবে, সত্যিকারের ভালোবাসার জন্মদিন কীভাবে হয়। তো এখন আমার কথা হচ্ছে, তারা কীভাবে এতটা সফলতা অর্জন করছে? আজ আমি একজন প্রবাসী হয়ে বলতে চাই, আমার ভিডিওটা যদি ওদের কাছ অব্দি পৌঁছে যায় না যাবে কিনা, তবে আপনাদের কাছে অনুরোধ শেয়ার করে দিবেন। সোহাগকে বড় লোক করতে গিয়ে কিংবা ওদের ভালোবাসার নিম্নতম যদি আমি উপকার করতে পারি, তাহলে নিজেকে সার্থকতা মনে করব। কারণ হচ্ছে যে সত্যিকারের ভালোবাসা এমনই হয়। কালকে দেখলাম একটা র্যালি বের হয়েছে সোহাগের পক্ষে। আজ এক লামিসা তার একটা বাবাকে হারিয়ে সে আজ শত শত বাবা পেয়েছে, একটা গার্জেনকে হারিয়ে সে শত শত গার্জেন পেয়েছে। আজ আমি সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলি, সত্যিকারের ভালোবাসা এমনই হয়। আর যদি কখনো কোনো কিছু করার প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমি ছোট্ট একটা মানুষ, ছোট্ট কোনো কিছু দিয়ে হলেও তাদের পাশে যদি থাকতে পারি, নিজেকে ধন্য মনে করব। আর এতগুলা হয়েছে শুধুই তাদের একতা। আর যারা বারো বাতাইরা আছেন, এক ইজ্জত 10 বেটাকে দেখেন, 10 বেটার ইজ্জত দুই চোখকে দেখেন, তাদের প্রতি ধিক্ষার আর লাঞ্ছনার অপমান ছাড়া কিচ্ছু জুটে না। আর সত্যিকারের ভালোবাসা দেখছেন, আজ গোটা বাংলাদেশের মানুষ ওদের পক্ষে কথা বলে। এমনই ভালোবাসা হওয়া প্রয়োজন। প্রিয় ভাই বন্ধুরা, সোহাগ আর লামিসা, তোমাদেরকে salute. Love you my brother, love you my sister. Thank you so much everyone. আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে কোনো এক ভিডিওর মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে শেয়ার করে দিন।